জানা ছিল না যে এরকম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো অবাক হয়ে গেছি আস্তে আস্তে। মানে আমি যখন আসছি আর আমি যখন দূর থেকে দেখছিলাম এটা কি কোনো রাজপ্রাসাদে লাইটিং করা হয়েছে, আমি জিজ্ঞেস করছি আমার ড্রাইভারকে আর আমার স্টাফকে, মানে আমি ভাবতে পারিনি এত সুন্দর প্যান্ডেল হতে পারে। তো মানে আর আমার সব থেকে আনন্দ লাগছে যে আমার হুগলি জেলায় প্রতিটি পুজো এত বিখ্যাত। দুর্গা পুজো বিখ্যাত, জগদ্ধাত্রী পুজো বিখ্যাত, বাঁশবেড়িয়া কার্তিক পুজো বিখ্যাত। এই 1.5টা মাস পুজোয় পুজোয় আমার কেটে যাচ্ছে আনন্দের সাথে।
এই যে আপনার তো অন্য সময় এই কার্তিক পুজো যে বাঁশবেড়িয়া এত বড় হয়।
আমি জানতামই না, এখন আমি রাজনীতিতে এসেছি, সাংসদ হয়েছি, সেই জন্যে জানতে পারছি এবং সেই জন্যই দাদারা আমাকে আমন্ত্রণ করে নিয়ে আসেন। আগে তো কখনো আমন্ত্রণ করে ডাকেননি,
না দিদি আমাকে
এখন সাংসদ হয়েছি বলে দাদা আমন্ত্রণ করে ডেকেছেন।
না না, দিদিকে আমি নিয়ে এসেছি তো। দিদি আমি নিয়ে এসেছি, আমি নিয়ে এসেছি, আমি নিয়ে এসেছি দিদি আপনাকে।
আগে এসছি না, ও ও সরি সরি, তাহলে আমি এসছি ও অনেক দিন আগে। আচ্ছা আচ্ছা।
এই যে আপনার চন্দননগর জগদ্ধাত্রী পুজো যাওয়া হয়েছিল,
চন্দননগর জগদ্ধাত্রী পুজো যাওয়া হয়নি, ছট পুজোয় যাওয়া হয়েছে। জগদ্ধাত্রী পুজো আগামী বছর যাবো, এবছরটা হয়ে ওঠেনি, এতগুলো পুজো যেতে গিয়ে আর জগদ্ধাত্রী পুজোয় চন্দননগরটা হয়ে ওঠেনি।
আর জি কর কাণ্ডে 100 দিন হলো, আবার রাস্তায় নামছে সবাই, কি বলবেন?
আমরা বিচারের অপেক্ষায় রয়েছি, আশা করি বিচার খুব তাড়াতাড়ি পাওয়া যাবে।
কসবাতে কাউন্সিলরকে গুলি করে দিতে হতে হয়েছে, এই যে তৃণমূল কাউন্সিলর,
এটাও খুব খারাপ একটা নিউজ, আশা করি অপরাধীকে খুব তাড়াতাড়ি ধরা হবে।
আর সবাইকার জন্য কি বলবেন?
সবাইকার জন্য কার্তিক পুজো, ছট পুজো, জগদ্ধাত্রী পুজোর জন্য অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। Thank you.